ভোলার সর্বদক্ষিণে সাগরের বিশাল জলরাশির বুকে জেগে ওঠা অপার সম্ভাবনার দ্বীপ চর কুকরি মুকরি। তবে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে বিপর্যস্ত হয়ে পড়ছে সবুজ দ্বীপটি। নানান সমস্যার বেড়াজালে অস্তিত্ব সংকটে দ্বীপের বাসিন্দারাও। এমন বাস্তবতায় জলবায়ু অভিযোজনে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি UNDP এবং গ্রামীণ জন উন্নয়ন সংস্থার নানান উদ্যোগ উপকূলের জীবনে সূচনা করছে নতুন গল্পের। ভোলা থেকে হারুনার রশিদের তথ্য ও মোহাম্মদ সামিরুজ্জামানের ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
বঙ্গোপসাগরের কোল ঘেঁষে গড়ে ওঠা চল্লিশ দশমিক তিন আট বর্গ কিলোমিটারের পর্যটন দ্বীপ চর কুকরি মুকরি। সবুজ বন, নদীর ঢেউ, পাখির কলরব আর পর্যটকদের আনাগোনায় মুখর এই দ্বীপ যেন প্রকৃতির এক জীবন্ত ক্যানভাস। তবে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে সম্ভাবনাময় এই দ্বীপটিতে কমছে অতিথি পাখি, বন্যপ্রাণী আর লবণাক্ততায় হারাচ্ছে আবাদি জমি।
সবসময় মানুষজন আওয়া চলা করে, এর লেগে ভয়তে এরা কুলে চাপে না।
প্লাস্টিক বোতল, অনেক ময়লা আবর্জনা হয়, একত্র হয়ে এখানে পানি জমাট হয়ে ডুবো চর জাগবে, এই কারণে মাছের উন্নতি কম।
চিপস খায়, জুস, চানাচুরের প্যাকেট এগুলো তো ফালায়, এই দূষণের কারণে এগুলো আসে না।
এমন বাস্তবতায় গবেষণা ও প্রশিক্ষণের মাধ্যমে জলবায়ু সহনশীল জীবিকার সন্ধান দিচ্ছে অ্যাডাপ্টেশন লার্নিং সেন্টার।
জলবায়ুর কারণে বিপর্যস্ত লোকজন এই টেকনোলজিগুলো তারা অ্যাডাপ্ট করতে পারে, এখান থেকে শিখতে পারে। এই জন্য এই লার্নিং সেন্টারটাতে আমরা কাজ করতেছি।
প্রান্তিক জনগোষ্ঠী থেকে শুরু করে বিভিন্ন যে স্টেক হোল্ডার আছে তারা যেন অ্যাডাপ্টেশন টেকনোলজিগুলো এখানে দেখে।
বিরূপ আবহাওয়ায় টিকে থাকার স্বপ্ন দেখছেন কুকরিমুকরির বাসিন্দারা।
এগুলো শিখে লাভান্বিত আছি, এখন খুব ভালো আছি।
সবজি চাষ দ্বারা আমার ফ্যামিলি অনেক উপকৃত হয়েছে এবং কি আমি অনেক অনেকটা স্বাবলম্বী হয়েছি।
এই উদ্যোগের সম্ভাবনা দেখছে কৃষি ও প্রাণী সম্পদ বিভাগ সহ সংশ্লিষ্টরা।
কার্যক্রমটা এই লার্নিং সেন্টারের মাধ্যমে যদি অব্যাহত রাখা যায়, তাহলে চর কুকরিমুকরির পরিবেশগত ভারসাম্যতা প্লাস পরিবেশ সহনশীল অথবা প্রতিকূল জলবায়ু সহনশীল কৃষি কার্যক্রম তথা মৎস্য এবং প্রাণী সম্পদের কিছু কার্যক্রম আমাদের অগ্রগতি থাকবে।
জলবায়ু সহিষ্ণু প্রাণী সম্পদ উৎপাদন করে নিজেরা টেকসই ও উন্নতির দিকে ধাবিত হতে হতে যাচ্ছে।
দ্বীপের বাসিন্দাদের জীবনমান উন্নয়নে বেসরকারি সংস্থাগুলোর ইতিবাচক কার্যক্রম অব্যাহত রাখার পাশাপাশি রাষ্ট্রীয় পদক্ষেপ জরুরি বলছেন বিশেষজ্ঞরা। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.